সন্ধান মিলেছিল কুড়ি বছর আগে। বিভিন্ন দেশের মহাকাশ গবেষণা সংস্থাগুলি তখনই জানিয়ে দিয়েছিল, গতি বাড়িয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসছে গ্রহাণু APOPHIS। APOPHIS মিশরীয় দেবতা, এই নামের অর্থ গড অফ কেওস। এই দেবতার নামানুসারেই এই গ্রহাণুর নাম করা হয়েছে। দ্রুত গতিতে এই গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। মনে করা হচ্ছে দু হাজার উনত্রিশ সালের তেরোই এপ্রিল পৃথিবীর সবথেকে কাছে চলে আসবে APOPHIS। ওই সময় পৃথিবী ও এই গ্রহাণুর মধ্যে দূরত্ব হবে বত্রিশ হাজার কিলোমিটার। এই গ্রহাণুর দিকে সতর্ক নজর রাখছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এই সময়ের মধ্যেই APOPHIS পৃথিবীর এত কাছাকাছি চলে আসবে যে তাকে পৃথিবী থেকে খালি চোখেই দেখা যাবে বলে দাবি করছেন মহাকাশ বিজ্ঞানীরা। তবে পাঁচ বছর পর এই গ্রহাণু পৃথিবীর কাছাকাছি এলে ঠোকাঠুকি না লাগার সম্ভাবনাই বেশি বলে দাবি করেছেন মহাকাশ বিজ্ঞানীরা। তাদের অনুমান, এটি পৃথিবীর কান ঘেঁষে বেরিয়ে যাবে। তবে পুরোপুরি নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারছেন না ইসরোর বিজ্ঞানীরা। তাদের দাবি, কোন গ্রহাণু কী আচরণ করবে তার নিশ্চয়তা থাকে না। তাই জ্যোতির্বিজ্ঞানে সবসময় সতর্ক থেকে গবেষণা চালিয়ে যেতে হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, APOPHIS উচ্চতার দিক থেকে পৃথিবীর অন্যতম আশ্চর্য প্যারিসের আইফেল টাওয়ারের থেকে উঁচু। তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ মিটার ব্যাসের এই মহাজাগতিক বস্তুটি আয়তনে মোটামুটি তিনটে প্রমাণ মাপের ফুটবল মাঠের সমান। আট কোটি আশি লক্ষ টন টিএনটি বিস্ফোরণে যে শক্তি নির্গত হয়, এই গ্রহাণুর ধাক্কায় সেই পরিমাণ শক্তি উৎপন্ন হবে বলে ধারণা বিজ্ঞানীদের। শুধু তাই নয়, এর ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ফেলা পরমাণু বোমার ধ্বংস ক্ষমতার চেয়ে পঁয়ষট্টি হাজার গুণ বেশি বলে আশঙ্কা গবেষকদের। সেই আশঙ্কা থেকেই ইসরো চেয়ারম্যান এস সোমনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই ধরনের একটি গ্রহাণু আছড়ে পড়লে তা মানব সভ্যতার অস্তিত্ব সংকটের কারণ হতে পারে। মহাকাশে ভাসমান ছোট বড় নানা রকমের পাথরের টুকরো এবং গ্রহাণুর মধ্যে যাদের দৈর্ঘ্য একশো চল্লিশ মিটারের বেশি, তাদের গতিবিধি নিয়ে শঙ্কিত থাকেন মহাকাশ বিজ্ঞানীরা। অ্যাপোফিসের আকার ও আয়তন যথেষ্ট বড় হওয়ায় সেই আশঙ্কা আরও প্রবল হয়েছে। বিজ্ঞানীদের ধারণা, যদি কোনো গ্রহাণুর সঙ্গে ধাক্কা লাগে তাহলে বিশ্বের সমূহ বিপদ এবং তার বড়সড় প্রভাব পড়তে পারে। এই উদ্বেগের বিষয় ইসরো যথেষ্ট অবগত। মহাকাশের বিভিন্ন গতিবিধির ওপর নজরদারি ও তার বিশ্লেষণের নেটওয়ার্ক নেত্র সজাগ দৃষ্টি রাখছে। এই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার গ্রহাণুর সংঘর্ষ থেকে রক্ষা পেয়েছে পৃথিবী। দু হাজার একুশ সালের মার্চ মাসেও পৃথিবীর কান ঘেঁষে বেরিয়ে গেছিল এই গড অফ কেওস। চীনা বাদামের মতন আকৃতির এই APOPHIS তৈরি হয়েছে সিলিকেট জাতীয় পদার্থ নিকেল ও লোহার মিশেলে। দু হাজার উনত্রিশের তেরোই এপ্রিল গ্রহাণুটি পৃথিবীর এত কাছে চলে আসবে যে ইউরোপ, আফ্রিকা এবং পশ্চিম এশিয়ার দেশগুলি থেকে তা স্পষ্টতই দৃশ্যমান হবে। এমনকি পৃথিবীর কাছে চাঁদের থেকেও দশ গুণ কাছাকাছি চলে আসবে APOPHIS। তবে নাসার পক্ষ থেকে মহাকাশ বিজ্ঞানী সারা থমসন জানিয়েছেন, দু হাজার উনত্রিশ সালে পৃথিবীর খুব কাছে এলেও আপাতত চিন্তার কোনো কারণ দেখছেন না তারা। তবে ইসরোর মতন গড অফ কেওসের গতিবিধির দিকে নজর রাখছে নাসাও। দু হাজার উনত্রিশের পর আবার দু হাজার ছত্রিশ সালে, দু হাজার একান্ন সালে, দু হাজার ছেষট্টি সালে এবং দু হাজার আটষট্টি সালে পৃথিবীর কাছে চলে আসবে এই APOPHIS. Hi news network.